মহাভারতের সব ভিডিও দেখুন ও অনেক অজানা তথ্য জানুন। আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সুটি এই কাহিনী বর্ণনা করে মিনতি করে বলেন, যে নীলকণ্ঠের পদে মনোযোগ রাখে, তার সমস্ত দুঃখ দূর হয়। মহাভারতের এই সুধাসম কাহিনী শ্রবণ করলে জীবনের সব কষ্ট মুছে যায়। মুনিগণ বললেন, শুনো সূতপুত্র, এক অদ্ভুত কাহিনী শুনেছি। অমর দেবতা ও অসুররা একত্রিত হয়ে সমুদ্র মন্থন করেছিল। দেবতারা সমস্ত রত্ন যা সমুদ্র মন্থনে উৎপন্ন হয়েছিল, তা নিয়ে নিল। রত্নের বিভাগে কেন অসুররা অংশ পেল না? অসুররা হুঙ্কার দিয়ে বলল, এ কি অবিচার! আমাদের ভাগ্যে কেন শুধুই শ্রমের ফল? সমুদ্র মন্থনে শ্রম সবাই করল, কিন্তু যা কিছু পাওয়া গেল, সবই দেবতারা নিয়ে গেল। ঐরাবত হাতি, উচ্চৈঃশ্রবা ঘোড়া, লক্ষ্মী ও কৌস্তুভ মণি, সবই দেবতারা নিল। শিশুদের মতো আনন্দ করে দেবতারা যেন সমস্ত কিছু লুটে নিল। অমৃতের ভাগ দেবতারা পেতে পারে বলে সুধার কলস নিজেদের কাছে রাখতে চাইল। তখন অসুররা একত্র হয়ে বলল, আমরা কেড়ে নেব। দেবতা ও অসুরদের মধ্যে তৎক্ষণাৎ সংঘর্ষ শুরু হল। সমুদ্র মন্থনের ফল নিয়ে দ্বন্দ্ব চলতে থাকল। এটাই দেবতা ও অসুরদের চিরন্তন দ্বন্দ্বের আরেক অধ্যায়। অমৃতের জন্য দেবতা এবং অসুরদের মধ্যে তীব্র সংঘর্ষের সূচনা হল। উভয় পক্ষই সমুদ্র মন্থনে পরিশ্রম করেছিল, কিন্তু সম্পদের ভাগাভাগি নিয়ে দ্বন্দ্ব শুরু হয়ে গেল। মহাদেব এসে সংঘর্ষ থামান। তিনি বললেন, এই অকারণ যুদ্ধ কেন? সবাই পরিশ্রম করেছ, অর্জিত অমৃত সবার মধ্যে ভাগ হওয়া উচিত। কলহ মিটে গেল, কিন্তু প্রশ্ন উঠল, কে অমৃত বিতরণ করবে? দেবতা ও অসুররা একমত হতে পারছিল না। ঠিক সেই সময় ভগবান নারায়ণ এক সুন্দরী রমণীর রূপ ধরে এলেন। তার রূপের সৌন্দর্যে চারদিক উজ্জ্বল হয়ে উঠল। তার পদযুগল ছিল যেমন মোহনীয়, তেমন সুন্দর। পদ্মকেও তা হার মানায়। তার সৌরভ এত মধুর ছিল যে মৌমাছিরা মধু ছেড়ে সেই সুবাসের দিকে আকৃষ্ট হয়েছিল। একে তো তিনি রম্ভার থেকেও সুন্দর, তার চলাফেরাও ছিল অত্যন্ত মোহনীয়।
তার এত রূপ দেখে শিব মুগ্ধ হয়েছিলেন। মোহিনীর রূপে সবাই মুগ্ধ হয়ে অমৃত বিতরণের ভার তার হাতে তুলে দিল। তিনি বললেন, আমি সুবিচার করব। মোহিনী কৌশলে অমৃত কেবল দেবতাদের দিলেন। অসুররা তার সৌন্দর্যে এতটাই মুগ্ধ ছিল যে এই কৌশল বুঝতেই পারল না। দেবতারা অমৃত পান করে অমরত্ব লাভ করল। অসুররা প্রতারণা বুঝে ক্রুদ্ধ হল, কিন্তু ততক্ষণে দেবতারা বিজয় উদযাপন শুরু করেছে। ভগবান নারায়ণ মোহিনীর রূপে কৌশলে দেবতাদের সাহায্য করলেন। এভাবেই দেবতা ও অসুরদের চিরন্তন দ্বন্দ্বের আরেকটি অধ্যায় শেষ হল। নারায়ণের মোহিনীরূপ এমন অপূর্ব যে তার নাভি পদ্মফুলের মতো মণিমুগ্ধকর। স্বর্ণালী আভা যেন এই সৌন্দর্যের প্রতিফলন। চারিদিকে মৃদঙ্গের এবং বাঁশির সুমধুর শব্দ ছড়িয়ে পড়েছে। তার শরীরের মাধুর্য অতীব স্নিগ্ধ মধুর। বাহুগুলি মাখনের মতো মসৃণ, যা দেখে দেবতা ও অসুররা মুগ্ধ হয়ে পড়ছে। তার হাত ছিল পদ্মের মতো কোমল এবং আঙুলগুলি চম্পকফুলের মতো। নখের উজ্জ্বলতা যেন চন্দ্রের আলোকে প্রতিফলিত করে। তার শ্যামল মুখটি কোটি কামদেবের রূপকেও হার মানায়। তার ওষ্ঠাধরের মৃদু হাসি যেন চারপাশে মুগ্ধতা ছড়িয়ে দেয়। তার চোখ দুটি নীলপদ্মের মতো উজ্জ্বল, আর ভ্রু যেন ফুলের তৈরি ধনুক। এমন সৌন্দর্য যে কাউকে মোহিত করে দিতে পারে। তার গাল সূর্যের প্রথম আলোর মতো উজ্জ্বল। তার হাসি বজ্রপাতের আলোর মতো এবং দাঁতের সারি মুক্তোর মতো ঝলমল করছে। পীতবসনে সজ্জিত নারায়ণের দীর্ঘ চুল পৃষ্ঠদেশে নেমে এসেছে। তার এই সৌন্দর্য যেন চারপাশের পরিবেশকেও মোহিত করে তুলেছে। তার আকস্মিক উপস্থিতি সবাইকে মুগ্ধ ও বিস্মিত করে। দেবতা ও অসুররা যেন স্তম্ভিত হয়ে গিয়েছে এই অপূর্ব রূপ দেখে। নীল ও সোনালি আভায় পরিবেশ ভরে উঠছে। মোহিনীর মোহময় রূপ দেখে দেবতা, অসুর এবং তিনপুরের সমস্ত প্রাণী যেন তার রূপে অতিমুগ্ধ হয়ে স্থানুবৎ হয়ে রইল এবং তাদের দৃষ্টি স্থির হয়ে গেল, আর ধীরে ধীরে সবাই মাটিতে লুটিয়ে পড়ল। মোহিনীর মায়াবী রূপ দেখে মহাদেব নিজেও মূর্ছা গেলেন। তার ত্রিশূল হাত থেকে পড়ে গেল। কিছুক্ষণ পর ধীরে ধীরে চেতনা ফিরে পেলেন শূলপাণি শিব। চেতনা ফিরে পেয়েই শিব মোহিনীর দিকে দেখলেন। ধীরে ধীরে মোহিনীর কাছে আসলেন। মোহিনী তখন হাসিমুখে শিবকে বললেন, হে যোগী, তুমি সবার মনে আছো।
এই বলে মোহিনী দ্রুত প্রস্থান করলেন। কিন্তু শিব তার কৌতূহল মেটাবার জন্য মোহিনীর কাছে আবার গেলেন কয়েকটি প্রশ্ন করবার জন্য। শিব ডাক দিয়ে বললেন, হে হরিণাক্ষী, এক মুহূর্ত দাঁড়াও, আমাকে অন্তত একটি প্রশ্নের উত্তর দাও। শিব জিজ্ঞাসা করলেন, তুমি কে? কোথায় থাকো? তুমি কার কন্যা এবং কি কারণে তুমি এখানে এসেছ? সত্যি কথা বলো। শিব বললেন, ত্রিভুবনের মধ্যে যত রূপবতী নারী আছে, তাদের সবাই তোমার পায়ের নখের জ্যোতির কাছেও ম্লান। তোমার এই রূপের মাধুর্য অপরিসীম। শিব মোহিনীর দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে বললেন, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, শচী, অরুন্ধতী, ঊর্বশী, মেনকা, রম্ভা, তিলোত্তমা, রতি, ত্রিভুবনের সব রূপসী আমাকে চেনে, আমিও তাদের চিনি। কিন্তু তোমার মতো রূপ আমি কখনো দেখিনি। হে শশীমুখী, তুমি কোথা থেকে এলে? সত্যি কথা বলো। মোহিনী ঠাট্টার ভঙ্গিতে বললেন, ওহে, আমি যেই হই না কেন, আমি কে বা কোথা থেকে এসেছি, তোমার জানার কোন প্রয়োজন নেই। তুমি তেলহীন দেহে ছাই মাখা, মাথায় জটার ভার, তাম্বুল ছাড়া তোমার দাঁত স্ফটিকের মতো হয়েছে। তোমার পরনে কাপড়ের পরিবর্তে বাঘছাল। তুমি নিজের ব্যাপারে অত্যন্ত নিষ্পৃহ। এটাই তোমার পরিচয়। মোহিনী আরও বললেন, তুমি নিজের বিষয়ে এতটাই নিষ্পৃহ ভাবা যায় না। উল্টো দিকে দেখো, আমার শরীরের সুগন্ধে পুরো ব্রহ্মাণ্ড ভরে গেছে। আমার অঙ্গের দীপ্তি ত্রিভুবনকে আলোকিত করেছে। মোহিনী বললেন, তুমি আমার সাথে কথা বলতে এবং আমার পাশে আসতে কেন চাইছ? জানি, তুমি তো জগতে সবার প্রণম্য। মোহিনী বললেন, যে আমার রূপ দেখেছে, সে পুণ্যবান, তার ধন্য হওয়া উচিত। আমি সুর নর মনোহর মোহিনী মূর্তি। মোহিনী ধীরে ধীরে সরে যাচ্ছেন। চারপাশে সোনালি ও নীল আভা। শিব স্থবির হয়ে দাঁড়িয়ে রয়েছেন। পটভূমিতে দেবতারা কৌতূহলীভাবে তাকিয়ে আছে। দিন রাত এই মোহিনী মূর্তির সৌন্দর্য দেখে মুগ্ধ হওয়া ছাড়া উপায় নেই।